দেখো আমাদের প্রি পূজা ক্লিনিং চলছে সকাল থেকে, ছুটির দিন। আর এগুলো তো আমি পারি না, আমি তো আর ওই রিজার্ভারটার ওপরে উঠতে পারি না, সেই জন্য আমি পারি না এগুলো করতে, এগুলো পল্লবকেই করতে হয়। এই জানলাটা বেশি খোলা হয় না তো, ওই জন্য দেখো কেমন ডাস্ট পড়ে গেছে। ঘরে না থাকলে আর জানলা খুলে রেখে খুলে রেখে গেলে আবার বর্ষা হলে তখন মুশকিল হয়ে যাবে। Good morning, happy Sunday.
Happy Sunday, good morning, সুপ্রভাত, শুভ সকাল।
ঝাড়া পোছা হয়ে গেছে, বিছানা ফিছানা একদম রেডি করা হয়ে গেছে, মানে চাদর ফাদর চেঞ্জ করে বালিশের ওয়ার ফার চেঞ্জ করে রেডি। এবার চা করে নিয়ে দুজনে বসেছি চা খেতে।
বয়স হচ্ছে বুঝতে পারছি, পাটাতে প্রবলেম। আগে যতটা ছিল ততটা নয়, একটু আগে তো এতটা নিয়ে আসতে পারতামই না, এখন তবু একটু এই যে হালকা একটা ব্যথা হচ্ছে, মানে বেশিক্ষণ থাকা যাবে না, হয়তো এরকম আর দশ পনেরো মিনিট থাকতে পারবো।
ও হবে,
এবার আবার এই মেলে দিলে কি হচ্ছে, পাটা ভালো হচ্ছে, রিল্যাক্স, ওই জন্য পাটা মেলে বলি।
রিল্যাক্স চলো চাটা খাও। রবিবার মানেই আমাদের বিছানা থেকে দুজনে মিলে চা খেয়ে ভিডিওটা শুরু। সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, তার কোনো খামতি নেই। আদা দিয়ে করেছি আজকে চা।
রবিবারের মোটামুটি
কটা বাজে এখন?
এখন বাজে নটা বাজতে দশ মিনিট।
দশ।
রবিবারে মোটামুটি রাত আটটা সাড়ে আটটা অব্দি ভালো লাগে, তারপরে মাথায় ঢুকে যায় আবার কাল সকাল থেকে যুদ্ধ। আবার যখন শনিবারে রাতে ঘরে ঢুকি তখন আবার আনন্দটা বেশি থাকে, কারণ এখনো সামনে রোব রোববার আছে, মানে আলাদা ফিলিংস চেঞ্জ হয়।
আর তারপরে আমরা শনিবার সন্ধ্যেটাকে আরো সুন্দর করে জমিয়ে নিই,
শনিবারে আর কি সময়ের সাথে সাথে চিন্তাধারাটা চেঞ্জ হতে থাকে। এখন চিন্তাটা কি আছে, সকালে চা খাবো, একটু রিল্যাক্স করবো, দুপুরে ভালো মন্দ খাবো, মুভি দেখবো, ব্যাস।
মুভি দেখ।
যেই আটটা বেজে যাবে, রাত আটটা, টোটালি চেঞ্জ।
তারপর টুপুর বৃষ্টি ঝরে কোন সে আকাশ থেকে, ও আমার কমলিনী শিহরিয়া যায়। টাপুর টুপুর বৃষ্টি ঝরে কোন সে আকাশ থেকে, ও আমার কমলিনী শিহরিয়া যায়। টাপুর টুপুর বৃষ্টি ঝরে। মানে ওয়েদারের সঙ্গে খামখেয়ালি জড়িত গানগুলো হঠাৎ মনে চলে আসে। এমনি কোন গান গাইবো ওটা চিন্তা, কোন গান গাইবো মনে করলে চিন্তা করি হয়ে যায় যে কি গান গাইবো। ওয়েদারের সঙ্গে সামঞ্জস্য থাকলে গান মনে পড়বে। এখানে ওয়েদারের সঙ্গে কি হয়, বৃষ্টি পড়ছে, আমার কত গান মনে চলে আসছে অটোমেটিক।
তোমার আরেকটা বিস্কিট আছে।
হুম হুম হুম
দেখো আজকের খাবার দাবার কি রান্না হবে সব গুছিয়ে নিয়েছি। তো এদিক থেকে দেখাই, এইখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো, কাতলা মাছের তেল, কাতলা মাছের ছ পিস পেটি, এইখানে কেটে নিয়েছি পেঁয়াজ, এইখানে আছে ভেন্ডি, এর মধ্যে আছে আলু কুমড়ো বেগুন, আর এইখানে আছে গাজর আর বিনস। কি হবে বলি, এই আলু কুমড়ো বেগুন আর এই মাছের তেল, এটা দিয়ে একটা চচ্চড়ি হবে, ভেন্ডি ভাজা হবে, পেঁয়াজটা তো মাছের তেলেও লাগবে, আর কাতলা মাছটা ঝাল করব পেঁয়াজ আদা রসুন দিয়ে, তাতেও লাগবে। এইটা দিয়ে হবে সবজির ডাল, আর এই যে আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা এগুলো সব কিছুতেই লাগবে। তো চলো খাবার রান্না সব এদিকে গুছিয়ে নিয়েছি, জলখাবারেরটাও গুছিয়েছি, সেটা পরে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
হুম।
একটু সুজির প্যানকেক বানাবো। এখানে দেখো সুজিটা ইয়ে করে রেখেছি, টক দই দিয়ে ভিজিয়ে রেখেছি মিনিট পনেরো। আর এর মধ্যে কেটে চপারে চপ করে নিয়েছি হচ্ছে পেঁয়াজ টমেটো, এই সরি পেঁয়াজ আর গাজর বিনস আর কাঁচা লঙ্কা, এইটা এর সাথে মিশিয়ে নেব সুন্দর করে। এই দরকার হলে আরেকটু জল দেবো, কারণ সুজিটা তো ভিজে ফুলে গেছে, তাই জন্য। ফার্স্ট হচ্ছে breakfast pancake।
Yummy pancake, tomato sauce দিয়ে গপাগপ।
একটা সাইড হয়ে গেছে, জাস্ট উল্টে দেবো।
আজকে তেল কিচ্ছু দিইনি, হালকা একটু বাটার দিয়েছি, দিয়ে করছি।
সানডে ব্রেকফাস্ট কি খাচ্ছি? প্যানকেক, সুজি, তারপরে টক দই, তারপরে গাজর, কাঁচা লঙ্কা, বিনস, গাজর, কাঁচা লঙ্কা, বিনস এগুলো চপারে চপ করে, পেঁয়াজ আছে সাথে, চপারে চপ করে তারপর ওটাকে পুরো মিশ্রণটাকে তৈরি করে প্যানকেকটা করা হয়েছে, দেখেছ? আর সাথে সস, সস নিয়েছি। চলো খেয়ে নিই। সানডে ব্রেকফাস্ট তো মানে অলরেডি এগারোটা বেজে গেছে, এখন করছি ব্রেকফাস্ট, ওই দেড়টা দুটো হবে লাঞ্চ।
খাওয়া শুরু করে দাও, না হলে দেরি হয়ে যাবে। সবজি দিয়ে না ওই জন্য মোটা মোটা সুন্দর হয়েছে না।
হুম।
দ্বীপ্রাহরিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখন এখানে চলছে মাছ ভাজা, আর এইদিকে চলছে সবজির ডাল। ডালটা মুগ ডাল ভেজে নিয়ে একেবারে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়েছি মানে নুন হলুদ সবজিগুলো আর মুগ ডাল কাঁচা লঙ্কা দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে বসিয়ে দিয়েছি। দাঁড়াও একবার তোমাদের নেড়ে চেড়ে দেখাই। সোমবার পরে দেবো, এর মধ্যে একটু টমেটো দেবো, সোমবার দেবো, পরে দেবো এগুলো, আগে সেদ্ধ হোক। মশলা কষানো হয়ে গেল, মাছের ঝালের মশলা কষানো হয়ে গেল, তেল ছেড়ে গেছে মোটামুটি মশলা থেকে। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো, ব্যাস। এই যে রেডি হয়ে গেছে মাছের ঝাল, কাতলার পেটির ঝাল। এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে তারপরে আমি যে মাছের তেলটা রাখা আছে সেই মাছের তেলটা দিয়ে দেবো। মাছের তেলটা দিয়ে ভালো করে আবার ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে নিয়ে তারপরে এই তেলটা থেকে অনেকটা তেল ছাড়বে, তাই জন্য আমি সর্ষের তেল অল্প দিয়েছি। এবার মাছের তেলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা মতন করে নেব। এর থেকে যা তেল বেরোনোর বেরিয়ে যাবে। আর মাছের তেলটা না ভীষণ ভালো ছিল, কাতলার তেল এমনিও তিতো হয় না। আর আজকে এই যে তেলটা একদম ফ্রেশ তেল ছিল। আমাকে যে দিয়ে যায় না সবজি মাছ ও সব জিনিস খুব ভালো দেয়। যাই হোক, মাছের তেলটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আদা রসুন থেতো করে রেখেছিলাম, সঙ্গে কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার যে সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলো দিয়ে দেবো। ব্যাস, আর কিছু না। এখন এই সবজিগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব। সবজিগুলো সব নিজের জলেই সেদ্ধ হয়ে যাবে। আর তার সাথে মাছের তেলটা তো আছেই। কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো আধখানা টমেটো। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না হওয়ার মানে মজে যাওয়ার মতো সময় দিতে হবে। তারপরে এর মধ্যে আমি মশলা অ্যাড করব। এবার এর মধ্যে অ্যাড করে দেবো মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, এই ঢাকা চাপার মধ্যেই কিন্তু তরকারিটা একদম রান্না হয়ে যাবে। দেখো, বলো তো এটা কী বানালাম? হুম, সবসময় তো মাছের তেলের বড়া খাওয়াই, আজকে সবজি দিয়ে মাছের তেল বানিয়েছি। খেয়ে বলবে যে কেমন হয়েছে।
কুমড়ো বেগুন মাছের তেল, তাই তো?
না, কুমড়ো বেগুন, একটা ছোট আলু আছে।
আলু আছে, দারুণ হয়েছে দেখতে।
লাঞ্চ রেডি হয়ে গেছে। দেখো লাঞ্চে কি কি আছে। মাছের তেলের চচ্চড়ি, সবজির ডাল, ভেন্ডি ভাজা আর তার সঙ্গে আছে কাতলা মাছের ঝাল। দুটো থালাই রেডি, পাশাপাশি দুটো থালা রাখা আছে, কারণ এখন আমাদের যে ইটিং শোয়ার চ্যানেলটা আছে পল্লবস গ্যালাক্সি, ওখানে আমরা ভিডিও করব।
বাতির আলো বারে বারে নিভে গেল, প্রাণের জলসা ঘরে রঙিন ফুলের চরে, যে আসে যায় সে ফিরে, চেয়েছি যারে আমি। শুভ সন্ধ্যা। আজকে রবিবার সন্ধ্যাবেলায় আবার ধর্মপত্নী বললো যে আমাকে একটু চা করে খাবে। অবশ্যই, কারণ সারাদিন তো সে কাজ করছে, সকাল থেকে উঠে এই ধোয়া কাচা, তারপরে আজকে ধোয়নি অবশ্য, আজকে রান্না করা, সকালে উঠে চাটা করা, তারপরে সকাল আমার আমি প্রতি রবিবার সন্ধ্যেটা দিই, আজকে বললো আমি সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি, তুমি চাটা করো। আমি ওকে চলো।
তাই চাটা করতে বসে গেছি। চা করবো, দুজনে খাবো বসে। তাই রবিবার সন্ধ্যেটায় ভাবছিলাম লাইভ করবো, তারপর আবার বলবো না আজকে রিল্যাক্স করে। তা লাইভ করলে সময়টা কেটে যায় ঠিকই, সবার সঙ্গে কথাবার্তা হয়, তবু একটু আলাদা রকম আর কি। তা চলো চাটা করে নি, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। আজকে তোমাদের সঙ্গে লাইভের মাধ্যমে আড্ডা হবে, চলো।
বরের হাতের চা, ওটার মধ্যে আলাদাই ভালোবাসা থাকে। চায়ের কালার দেখেছো? এটা ওর আর এটা আমার। তার সাথে নিয়েছি নিমকি। চাটা খাই। হ্যাঁ, আহ দারুণ হয়েছে, আদা দিয়ে বানিয়েছে। আজকে প্রচুর কাজে সাহায্য করেছে আমাকে সারাদিন, অনেক কাজ।
যে কোনো জিনিস খাবার আগে যদি জিনিসটা ভালো হয়, মুখে একটা আলাদা এক্সপ্রেশন হয় দেখা, আর যদি বাজে হয় সেরকম একটা আলাদা রিয়াক্ট বোঝা যায় জিনিসটা কেমন হয়েছে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে না কেমন একটু জ্বর জ্বর লাগছিল। যাই হোক, রেস্ট করার পরে মানে খেয়ে দিয়ে একটু শোয়ার পরে অনেকটা সেটা ঠিক হয়ে গেছে। আর কিছু জিনিস কেটে রেখেছি, রাতে একটা তরকারি বানাবো। চলো সেই তরকারিটা তোমাদের সাথে শেয়ার করি। তবে তরকারিটা আজকের ভিডিওতে নাও শেয়ার করতে পারি, রেসিপিটা কালকেও দিতে পারি, কারণ আজকের ভিডিওতে অলরেডি দুটো রেসিপি শেয়ার করেছি, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এই রেসিপিটা আমি এখন শ্যুট করে রাখছি, কালকে তোমাদের শেয়ার করব। এখন তরকারিটা রেডি হয়ে গেলে তোমাদের দেখিয়ে নিচ্ছি রেসিপিটা কালকে, মানে আর এই ভিডিওটা সোমবার যাবে, সোমবারের ভিডিওটা মঙ্গলবার যাবে, মঙ্গলবারে তোমরা রেসিপিটা দেখতে পারবে। চলো চলে এসেছি আজকে অনেক তাড়াতাড়ি, এগারোটা পাঁচ হয়েছে, হয়ে গেল খাওয়া দাওয়া। তরকারিটা সত্যি ভীষণ ভালো হয়েছে, মানে কি বলতো একদম অন্যরকম, হয়তো সবার ভালো লাগবে না, সবাই হয়তো এই ধরনের ফ্লেভার পছন্দ করে না। টক দই, বাটার, তারপরে তোমার ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, এটা কি কি বলে কসুরি মেথি, সব মিলিয়ে একটা এত সুন্দর ফ্লেভার হয়েছে। আর টক মিষ্টি টক মিষ্টি টেস্টটা হয়েছে। রুটি পরোটা সত্যি ভীষণ ভালো, দারুণ হয়েছে, দারুণ। সারাদিনটা রান্না খাওয়া আনন্দ, এর মধ্যেই রবিবারটা চলে গেল। অনেক কটা দিন বেশ মানে দারুণ রেস্ট হলো, আনন্দ হলো, খাওয়া দাওয়া হলো, কতগুলো এক্সট্রা কাজ ছিল সেগুলো সারা হলো, ঘরের কিছু কাজ সারা হলো, পুজো আসছে। এইবার কাল থেকে এবার টানা একদম নেক্সট রোববার, হ্যাঁ নেক্সট রোববার থার্টি ফার্স্ট। এখন আমি যেখানে রয়েছি, যেই পোর্টফোলিওতে, যেই ব্যাংকের পোর্টফোলিওতে, সেখানে তোমার সব ওই মাসের শেষের রোববার মানেই জব। আগেরটায় যেরকম ছিল এইচডিএফসি তে যখন ছিলাম সেরকম ব্যাপার নেই। শুধু তিরিশ বা একত্রিশ তারিখ যদি রোববার পড়ে তাহলেই জব, এবং তার এগেনস্টে তুমি পরে একদিন ছুটিও পেয়ে যাবে, বুঝেছো? এই ফেসিলিটি ফেসিলিটি অনেক বেশি, প্রমোশনের সাথে সাথে ফেসিলিটি বাড়ে, সেটা তোমরা জানোই। দেখতেই পাচ্ছ যে কত ছুটি পাচ্ছি, আরো ছুটি আছে, ছুটি পর পর পাবো, বিশেষ বিশেষ দিনগুলোতে তো ছুটি আছেই। তো যাই হোক, সবকিছু মিলিয়ে মানে আমার কিন্তু এই আইডিয়াটা ছিল না যে এই বয়সে এসেও আমি মানে হাফ সেঞ্চুরির পরে, হাফ সেঞ্চুরি অনেকদিন আগে হয়ে গেছে, পাঁচ বছর আগে হয়ে গেছে, তারপরেও যে এতটা আমি এগোতে পারবো, এইভাবে এগোতে পারবো সত্যি আমি ভাবিনি। এটার জন্য তোমাদের ভালোবাসা, আমার মানুষটার প্রচুর অবদান এতে, আর বাবার আশীর্বাদ, এই নিয়েই আমি এগিয়ে চলেছি। তোমরা থেকো সঙ্গে, এইভাবেই আমরা এগিয়ে চলবো সবাই মিলে, তাই না? চলো আজকের মতো tata, bye bye, good night সবাইকে। কাল আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে।